বাংলাদেশ নয়, বাছাই পর্বের সম্মুখীন হতে পারে ইংল্যান্ড ক্রিকেট দল। সাম্প্রতিক পারফরমেন্স যেন সেদিকে ইঙ্গিত দিচ্ছে। কিউইদের বিপক্ষে সিরিজ হারের পর র্যাঙ্কিংয়ে অবনমন ইংল্যান্ডের, যেখানে এরপর কয়েক সিরিজ হারলে ইংলিশদের উল্টো পড়তে হবে বাছাই পর্বের ফাঁদে। কিভাবে তা নিয়ে থাকছে প্রতিবেদন। ক্রিকেট দুনিয়ায় প্রশ্ন, আগামী বিশ্বকাপ কি খেলতে পারবে বাংলাদেশ দল, নাকি বিশ্বকাপের আগে বাছাই পর্ব খেলতে হবে টাইগারদের? টাইগাররা কি পারবে সরাসরি বিশ্বকাপে জায়গা করে নিতে? এমন আলোচনা আছে বেশ। তবে এবার টাইগারদের চেয়ে বিপাকে ইংল্যান্ড। তাদের নিজেরই আছে বাছাই পর্ব খেলার সম্ভাবনা। বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে আফগানিস্তানের নিচেও অবস্থান করছে ইংল্যান্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের মাঠে শুধু সিরিজে হারে না ইংলিশরা, হয় হোয়াইট ওয়াশ, যে কারণে 7 থেকে 8-এ নেমে আসে তারা। অপরদিকে উইন্ডিজের সাথে সর্বশেষ সিরিজ জিতে র্যাঙ্কিংয়ে উপরে উঠতে না পারলেও পয়েন্ট বেড়েছে বাংলাদেশের। বর্তমানে ইংলিশদের সাথেও ব্যবধান খুব বেশি নেই টাইগারদের। এর সাথে ইংলিশদের আগামী ওডিআই জার্নিটাও বেশ কঠিন। আগামী বছর লঙ্কানদের বিপক্ষে তাদের মাঠে খেলবে ইংল্যান্ড। ঘরের মাঠে স্পিনিং উইকেটে শ্রীলঙ্কা শক্ত প্রতিপক্ষ। এর বাইরে উপমহাদেশের স্পিনের স্বাচ্ছন্দ্য নেই ইংলিশদের। এই সিরিজেও ব্যাকফুটে থাকবে দলটি। এর পরের ওডিআই সিরিজ ইংল্যান্ড খেলবে ভারতের বিপক্ষে। ঘরের মাঠে সিরিজ হলেও ভারত বর্তমানে বেশ শক্তিশালী দল। এই সিরিজেও ইংল্যান্ডের চেয়ে ফেভারিট ভারত। 26-এর শেষ দিকে লঙ্কানদের বিপক্ষে ঘরের মাঠের সিরিজে ফেভারিট থাকবে ইংলিশরা। তবে এর মাঝে 1 বা 2 ম্যাচ হারলেও বড় বিপদ থাকবে তাদের জন্য। বিপরীতে আগামী দিনে বাংলাদেশের আছে কঠিন সব সিরিজ। 2026 সালে পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার সাথে সিরিজ খেলবে বাংলাদেশ। তবে এসব সিরিজ অধিকাংশ ঘরের মাঠে খেলবে টাইগাররা। ফলে সেদিক থেকে ইংল্যান্ডের চেয়ে সুবিধাজনক থাকবে বাংলাদেশ। তবে এরপরেও মাঠের ক্রিকেটের সুযোগটা কাজে লাগাতে হবে টাইগারদের, কেননা ভালো ক্রিকেট না খেললে ঘরের মাঠ হলেও হতে পারে যে কোনো কিছু। এছাড়া বড় দলগুলো সেরকম কন্ডিশনের প্রস্তুতি নিয়ে আসবে। সবার মাথায় থাকবে 2027-এর বিশ্বকাপ, আর সেখানে অন্যের মুখাপেক্ষী নয়, বরং নিজের যোগ্যতা বলেই যেতে হবে বাংলাদেশকে। 25 বছর টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশকে লড়াই করতে হবে বাঘের মতোই। তবুও ভাগ্য বলতেও থাকে কথা, সেটারই অংশ হতে পারে ইংলিশদের কঠিন সূচি। তবে দিন শেষে কাজের কাজটা করতে হবে টাইগারদেরই।